আসসালামু আলাইকুম। আজকে সুরভির জন্মদিন, সুরভিকে তাই আমি একটা কেক গিফট করব, কারণ সুরভি জানেই না যে আমি তাকে কেক দিয়ে গিফট করব, কারণ সে জানে যে চট্টগ্রাম যেয়ে তাকে আমি কেক দিয়ে গিফট করব, মানে চট্টগ্রাম যেয়ে তার Birthday টা সেলিব্রেশন করব। কিন্তু না, যেহেতু তার জন্মদিন, একটা কেক তো কাটা উচিত। তো সে ঘুমাচ্ছে, আমি চলে যাচ্ছি একটা কেক আনতে। তো যখন নাকি আর আমাদের তো কেউ নাই, যখন নাকি সময় হবে আমি বলবো কেক কাটা উচিত, তখন ও ফ্রিজ খুলে দেখতে পারবে, বা ঘুম থেকে বা কাজটা শেষে যখন ফ্রিজ খুলতে যাবে তখন দেখবে ফ্রিজে কেক। তো চলেন লেট না করে চলে যাই। তো এই তো আমি চলে এসেছি একটা কেকের বেকারিতে, শপে। এখান থেকে যে কোনো একটা কেক আমি চুজ করবো। এই যে কেকটা আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। তো এই তো আমি নিয়ে নিয়েছি সুরভির জন্য কেক। আর কেক নিয়ে এসে হচ্ছে ফ্রেশ বেক থেকে, কারণ সুরভি আর আমি দুজনই এই ফ্রেশ বেকের কেকটা খুব পছন্দ করি। তো এই তো আপনারা দেখে ফেলেছেন সুরভির কেক, আমি বাসায় চলে আসছি। সুরভির আগে আপনারা দেখে ফেলেছেন। আর এই যে দেখেন আমি এটা নিয়ে আসছি Birthday সেট, আর একটা এটা হচ্ছে ক্যান্ডেল। তো এইটা আমি এখন সাজাই দিব হচ্ছে আমার এই পিছনে থাকা দেয়ালে, অথবা এই পাশের দেয়ালে, অথবা এই পর্দার এখানে আমি যে কোনো এক জায়গায় দিয়ে দিব। তো এই যে দেখেন সুরভির জন্য আমি সাজিয়ে ফেলেছি। এটাই হচ্ছে আজকে সুরভির Birthday র জন্য আমি ছোটখাটোভাবে সাজিয়েছি। কেমন হয়েছে জানাবেন। আর আরেকটা কথা, সুরভিকে আমি রেডি করে ফেলছি, বলছি যে তোমার কেকটা একটু বাইরে রেস্টুরেন্টে কাটবো আমার দু একটা ফ্রেন্ড নিয়ে, বাট ও জানে না যে কেক ফ্রিজে আছে। তো এখন আমি বলবো ফ্রিজ থেকে ঠান্ডা পানি নাও। আচ্ছা তুমি কি রেডি? তো এই যে সুরভি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আসো এখানে। হ্যাঁ সুরভি রেডি হয়ে গেছে। এখন আমরা যাব একটা রেস্টুরেন্টে, সেখানে কেক কাটবো। আচ্ছা ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল নাও তো, যাবো আমরা এখন। তো আমার বোতলটা নিয়েই আমাদের ব্যাগটা রেডি। তো
এইটা কি?
এটা কি? হায় হায়, এটা কি? কোত্থেকে আসলো? কোত্থেকে আসলো এটা সুরভি?
আমি তো জানি না, তুমি রাখছো।
আচ্ছা লাইট আরেকটা জ্বালাই। কি এটা?
খোলার সিস্টেম কি?
হ্যাঁ খুলতেছে তো, হ্যাঁ খুলতেছে তো। ইয়ে surprise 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 Surabhi কেমন? এই যে সুরভির কেক, সুরভি জানে না।
বাইরে যাব না?
না বাইরে যাব না, তোমার কেক আজকে আমরা বাসায় কাটবো। তুমি যখন
Happy birthday love of my life Surovi.
Yes, হ্যাঁ তাকাও,
এটা কি chocolate নাকি?
Okay, না চকলেট না, এটা জাস্ট এমনি, জাস্ট বাইরে একটা চকলেট, ভিতরে সব ভ্যানিলা। তো এই হচ্ছে সুরভির কেকটা, আমি দেখাই, দাও ছাড়াও। তো এই যে সুরভি কেক নিয়ে দাঁড়িয়ে গেছে ওর স্টেজের সামনে, ঘরোয়া স্টেজের সামনে। কেকটা আমি দেখাই, তো থাকুক, ছাড়াও। এই যে সুরভির, আজকে সুরভির জন্মদিন, সুরভির আজকে জন্মদিন।
আজ জন্মদিন আমার।
Surovi এখন কেক কাটবে, আমি থাকবো ক্যামেরার পিছনে। তো এই তো সুরভির সাথে কেক, হ্যাপি Birthday Surovi. এখন আমরা এই কেকটা কেটে ফেলবো আমাদের এখানে। আর মোম যে লাগাইছে, এই যে দেখেন, মোমই তো দেখাই নাই আপনাদেরকে, দেখেন এই যে মোম। সুরভি তুমি হ্যাপি?
Yes.
যাও ওদিকে যাও। সুরভি তুমি হ্যাপি? এই তো সুরভির হ্যাপি Birthday. এখন সুরভি কেক কেটে ফেলবে, মানে কি? ওকে, এখন আমরা কেক কাটবো। 1 2 3। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Surovi, happy birthday to you.
কাটি।
কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Surovi, happy birthday to you.
সুরভিকে কেটে ফেললাম। Surovi
খাও খাও খাও, জলদি খাও, জলদি খাও, জলদি খাও,
আজ আসতেছে।
খাও খাও খাও। হ্যাঁ, এখন আমাকে খাওয়াই দাও। তো এই ছিল আজকে আমাদের Birthday vlog. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আমরা যদি আরো কিছু খাওয়া দাওয়া করি সেগুলো ছোট ছোট ক্লিপ দেখাবো। আর কেকটা খুবই মজা।
না,
আমরা এসব পছন্দ করি না, কেক অপচয় করি না। কিছু বলে দাও।
thank you, thank you আপনাদের।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আর cake test
Thank you, thank you Bijoy, thank you Bijoy, thank you.
বলো, মৃত্যুর আগ পর্যন্ত সব জন্মদিন আমার সাথেই কাটাবে হবে।
Yes.
ছোট পারি বড় করে পারি, যেভাবেই পারি, যেভাবেই করি, যেভাবেই পারি করবো, ঠিক আছে?
পালি পালি।
হ্যাপি? আর গিফট সুরভি পাবে তবে পরে। হ্যাঁ
আমরা আবার চিটাগাংয়ে গিয়ে Birthday করবো।
হ্যাঁ, ওকে। আর হ্যাঁ, আমাদের Birthday সেলিব্রেশন এখনো শেষ হয় নাই। আমি এগুলো আনছিলাম সুরভি খাবে বলে। এই তো আমরা আমাদের বাসায় একজন আসার কথা ছিল, আসে নাই, তো এখন আমরা সেগুলো খাবো।
খারাপ মেহমান।
হ্যাঁ, আমরা এগুলো রাখতে রাখতে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আর সুরভি এগুলো খেয়ে ফেলবো, তাই তো?